Welcome guys, welcome to our new vlog. আজকে আমাদের শুরু হচ্ছে গানপাতি বাবা থেকে। আজকে আমরা এসে গেছি বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়ির রিসেপশানে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর এখানে দেখো আমাদের welcome জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট হলো। তো আমরা চলে এসেছিলাম <clears throat> মনিকার বউ ভাতে, মানে রিসেপশানে ওদের। আর এখানে হচ্ছে আমরা গিয়েছিলাম বেহালায়, মানে দীর্ঘ জ্যাম পেরিয়ে আনন্দ করতে করতে মজা করতে করতে আমরা প্রায় নটা নাগাদ ওখানে পৌঁছে গিয়েছিলাম। নেবেই আমাদের যেটা কাজ ছিল তত্ত্বগুলো ঠিক জায়গায় রেখে দেওয়া, পুরো মানে একদম সবার হাতে তত্ত্ব দিয়েছিল। আর তারপরেই আমরা একটু বউয়ের সঙ্গে দেখা টাকা করেই আমরা লাঞ্চ করতে এই সরি ডিনার করতে বসে গেছিলাম, কারণ তোমরা কম বেশি জানো আমরা সাড়ে আটটা নটার মধ্যে ডিনার কমপ্লিট করি। আর তারপরে একটু বুফেগুলো আমরা ঘুরে দেখছিলাম, এত হিউজ আইটেম ছিল, সত্যি বলতে সব কিছু ট্রাই করিনি, কারণ অনেকটা রাত্রে বাড়ি ফিরতে হবে। আর দুদিন এমনি হেট্টিক শিডিউল চলছিল, শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল করে, তাই এমনি আমার যেন মনে হচ্ছে আমার ওয়েট বেড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
আর আমরা এখানে একটু বর বউয়ের সঙ্গে একটুখানি গল্প গুজব করছিলাম। ম্যারেড এখন ম্যারেড কাপেল আর ম্যারেড কাপেল আমাদের ভাইবস ভাইবস ম্যাচ করছে।
ছবি তুলছিলাম, মানে মানে ওদের ভাইবস ম্যাচ করছিল, ওদেরকে আমাদের দলের লোক মনে হচ্ছিল, তাই তো। এরপরে যেটা হয় সবাই এক এক করে ওর সঙ্গে দেখা করতে যাচ্ছিলো। আর আমাদের নায়িকাগুলো তো সবসময় স্টেজেই ছিল। এটা হচ্ছে কাকু কাকিমা, মানে সত্যি বলতে বাবা মার এই খুশিটা দেখার মতো হয়।
আর আর গাইস এখানে দেখো আমি একটু ক্যামেরা মারছিলাম। আর এটা হচ্ছে পার্ট থ্রি, সরি প্রথমে বললাম না তো।
ও ক্যালমা মারছিল এটা, তাই তো?
আর এটা হচ্ছে আমাদের সুপার ডুপার ফটোগ্রাফার। তো এখানে সুরাজ বলছিল যে, সুরাজ মেনলি ওখানে এটা বলছিল যে ও হচ্ছে হাত কাটা জামা পরেছে, যার জন্য ওর বডিটা খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে হোল ডেকোরেশনটা, আর হলটা ভীষণই বড় ছিল, আর স্টেজটা তো আরোই বড় ছিল, মানে দেখার মতো। আর ডেকোরেশনটা পুরো জাস্ট বাও সব মিলিয়ে বলো।
খুব সুন্দর, এত সুন্দর হয়েছে।
আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, মানে জানো তো মেয়েদের গল্প আর শেষ হয় না, আর ফটোও শেষ হয় না। তো গল্প করছিলাম আর বলছিলামই আগে যেটা ভাইবস ম্যাচ করছিল,
আর এখানে দেখো আমি একটু হাসছিলাম, এখানে একটু হাসছিলাম। আর এ দেখো বাবা মা পাপা মা এখানে একটু ফটো গল্প গল্প করছিল।
গল্প করছিল, তাই তো।
আর এখানে কিন্তু ভিডিও করে দিচ্ছিল সুরাজ মাইতি।
আর আমাদের তোমরা যত ভিডিও দেখতে পাও সেই ভিডিও আমাদের সুরাজই শ্যুট করে।
Thank you. এটা হ্যাপি বার্থডে, এটা happy birthday, happy birthday.
happy Birthday কি
আরে হ্যাপি বার্থডে নয় এটা, ওটা ওটা ছবিটা।
এটা হচ্ছে জামাইয়ের বন্ধুরা বিয়ের ওকে ছবি একটা গিফট করেছিল, এত সুন্দর লাগছিল ছবিটা।
আর মানে দারুণ হয়েছিল ছবিটা। এরপরে আবার আমাদের ক্যামেরায় ফটোশ্যুট হচ্ছিলো, বউ বরের বিভিন্ন ফটোশ্যুট হচ্ছিলো। আমরা মোস্ট অফ the time খাওয়া দাওয়া করে মানে এর কাছেই ছিলাম, মঞ্চের কাছে।
আর এই এই যে দেখতে পাচ্ছ ভোলাদা, এ হচ্ছে মোস্ট এন্টারটেন অফ the কি পার্সন ইন the world, বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাই পাওয়া যাবে।
হ্যাঁ, মানে ভোলাদা এমন একটা মানুষ, আমরা প্রায় আসার সময় তিন ঘন্টা রাস্তায় কন্টিনিউ আমাদের এন্টারটেনিং করে গেছে। আর সুরাজ এটাই আমাদের একটা সুন্দর শ্যুট করে দিচ্ছিল। সুশান্ত এটা কী ভেবে কে যেন আমাকে বাইরে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছিল। অন্য ভেবেছিলে না আমাকেই ভেবেছিলে?
আমি আমি
শুধু শুধু বর বয়ের ফটো দেখার জন্য, মানে ভাবো আমার কি অবস্থা, মায়ের পাপা পিছনে ভিডিও করতে করতে আর পিছনে যেতে
এই সত্যি এটা কিন্তু সুরাজের খারাপ অবস্থা ছিল।
সবার সবার পিছনে পুরো আমি চিপে চিপে আসছিলাম, এত ভিড়।
আবার ক্যামেরাটাও ওকে ঠিকঠাক ধরতে,
মানে তোমরা তোমরা ভাবো এখানে আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, সুরাজ পিছনে ফোন নিয়ে এগাচ্ছে, তাহলে ভাবো কেমন সিচুয়েশান। কোথায় ছেলেকে, কোথায় কোথায় বাচ্চা ছোট কুচি বাচ্চাকে আমরা হাত ধরে ঘুরবো না, ওকে ক্যামেরা ক্যামেরা ধরিয়ে ও দম ভরে ছবি তুলছে।
এবার ওকে ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে হবে।
এমনিতে আমি main,
Thank you বুঝবার্তা।
হ্যাঁ, আর আমার কাছে সব সময় চিপে যেতে। এখানে আমাদের পাপা ভিডিও করছিল,
সেলফি ভিডিও তুলছিলাম।
আর এখানে হচ্ছে গেটটা হয়েছিল, এখনকার দিনে ডেকোরেশনগুলো ঠিক এরকম টাইপের হয় আর খুব ভালো লাগে, ও মানে ড্রাই ডেকোরেশন। আর দেখো আইটেমগুলো দেখো, আইটেমগুলো যা ছিল না, ও মনে হচ্ছিল মনে হচ্ছিল যে একদিনেই খেয়ে মোটা হয়ে যাবো পুরো।
এখানে চার পাঁচ রকমের কাবাব আইটেম ছিল।
দুনিয়ার সব আইটেম ছিল এখানে, সব
মানে আমি কিন্তু নিজের জিভকে সামলিয়ে কিন্তু খেয়েছি, যেহেতু বাইরে গেছি কোনো রকম খুব বেশি চাপ করে খাইনি।
হ্যাঁ হ্যাঁ, না আমিও, আমাকেও বলো।
আর ওখানে হলটা সত্যি বলতে এত সুন্দর, আর জায়গাটাও এত সুন্দর না, আর ওখানে যে ক্যাট ক্যাটারিং বা যেসব অ্যারেঞ্জমেন্ট হয়েছিল খুব সুন্দর।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ককটেল, এই নানা রকম এখানে হচ্ছে
ককটেল কাউন্টার, মকটেল না ককটেল বলে,
এখানে হচ্ছে ওই লেমন সোডা, তারপর পুদিনা সোডা, লিচি নানা রকম পাওয়া যাচ্ছে।
লিচি জুস সব পাওয়া যাচ্ছিল, আম পান্না।
আর যে কোনো বিয়ে বাড়িতে না এটা কিন্তু খুব দরকার, একটু সোডা হয়ে গেলে কি হয় না তো বদহজমটা হয় না।
হুম হুম। আর আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম।
আইসক্রিম, আমিও
আইসক্রিম খেয়ে খেয়ে একদম মোটা হচ্ছে আইসক্রিম খেয়ে খেয়ে।
এই সত্যি আমি কিন্তু অনেকটা ওয়েট মনে হয় গেন করে ফেলেছি, কে জানে। তো কাল থেকে আমাকে এখন ডায়েট স্টার্ট করতে হবে। আর এক মানে আরেকটা জিনিস দেখলাম, খাবার দাবারটা বুফে ছিল তো খাবার দাবারটা নষ্ট কম হয়েছে, আর খাবার দাবারের কোয়ালিটিটা দারুণ
নো ফ্রাইড ফুড।
এই দেখো এখানে তিন বোন হচ্ছে ছবি তুলছে, আর এখানে জামাই,
ছিল। জামাইবাবুকে বাদ দিয়ে দিয়েছে, জামাইবাবুর মনে দুঃখ আর ধরছে না।
আর এটা হচ্ছে পুরো ফ্যামিলি এদের, ঠিক খুব সুন্দর, সবাই খুব খুশি, সবাই খুব হ্যাপি।
ফ্যামিলি ফটো। হ্যাঁ হ্যাঁ,
আর মানে
মানে বিয়ের দিনে কাকুকে খুব টেনশন লাগছিল। আর হেয়ারটা দেখো যা করেছে, জাস্ট ওয়াও। ওকে না একটা জিনিস খেয়াল করলাম, খুব সিম্পল সাজিয়েছে কিন্তু জাস্ট ওয়াও এরকম টাইপের। আর আজকে যেন সবাই একটু বেশি আনন্দ করছে, মানে জাস্ট মানে বলা যাবে না যে মুহূর্তগুলো কি দারুণ ছিল। সবাই জার্নিং করে গিয়েছিলাম কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম। আর আমরা তো ফটো তুলতেই ব্যস্ত, আর ক্যামেরাম্যান আমাদের দেখে আর থাকতে পারে না, ক্যামেরাম্যানও বলে চলো তোমাদের কয়েকটা ফটো তুলে দিই।
আর আমি ক্যামেরা করতেই ব্যস্ত, এই মা বাবাদের ফটো এসব আমি করছিলাম।
এখানে সব আরে
আর এখানে দেখো সবাই না, আর একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে খুব গরম হচ্ছিল চারিদিকে, ফ্যান ছিল তো সবাই ফ্যানের কাছে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছিল। আর তারপরে এদের এখনও খাওয়া দাওয়া বাকি ছিল, আমরা বলছি আমি একটু খাওয়া দাওয়া করে নিতে, কারণ এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তারপরে হিউজ এই ক্যামেরাগুলো হচ্ছে আমরা এখান থেকে নিয়ে গিয়েছিলাম, হিউজ ফটোশ্যুট হচ্ছিলো। আর এটা হচ্ছে আমরা ভিডিও করছিলাম, ভিডিও তো আমাদের জানো সুপার পোজে ভিডিও করছিলাম। স্টেজটা এত সুন্দর ছিল, যদি মানে আমাদের নাচতে দেওয়া হতো আমরা নাচতাম, তাই তো।
এইটাই খালি এইটাই খালি মাইনাস পয়েন্ট হয়ে গেল। আমি দুঃখিত বলতে বাধ্য হচ্ছি, একটুখানি নাচতে পেলে না একদম জমে ক্ষীর হয়ে যেত, একটুখানি ডান্স করতে পেলে।
একটা শুধু প্রবলেম ছিল, ওখানে একটা গানও ছিল নি।
হ্যাঁ গান চলছিল, মানে স্লো স্লো গান
না গান চলছিল, আস্তে আস্তে চলছিল, স্লো স্লো চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
চলছিল।
আর বিয়ে বাড়িতে সব থেকে মেন মুহূর্ত কী জানো তো, সবচেয়ে মেন মুহূর্ত হচ্ছে ফটো তোলা। বিয়ে তো হয়ে যায় কিন্তু ফটোগুলোই কিন্তু রয়ে যায়। এই যে পেছনে দেখতে পাচ্ছ, এ হচ্ছে মনিকার, মনিকার হচ্ছে ফ্রেন্ড, খুব ভালো ছবি তোলে।
ক্যামেরাম্যান
এ দেখো নানা রকম <laughs> বল বল দেখাচ্ছে, সে যেন বাঘের মতো না সিংহের মতো দেখাচ্ছে। আর এখানে আমরা নানা রকম ঘুরিয়ে ঘাড়িয়ে ভূমিকম্প করে নানা রকমভাবে ভূমিকম্প, এই দেখো ভূমিকম্প হচ্ছিলো।
ফোনটা ফিকে দাও।
আর এই তো আছে এখানে ভোলাদা, এরা ভ্যানিটি ব্যাগ নিয়ে
ভোলাদাকে সবাই ফটো তুল,
বল বল আঙ্কেল একটা মেয়ে, ওই জন্য নিয়ে আসে
না না মেয়ে নয়, মেয়ে নয় বাবা,
আর
মেয়ে।
বিশ্ব।
ভোলাদাকে মেন সবাই মেয়েরা ফটো তুলছিল, আর ভোলাদাকে একটা করে পার্স ধরিয়ে দিচ্ছিল।
আর আর সবাই ফটো তুলেছে। আর সত্যি এত সুন্দর, মানে ওখানে লাইটিংগুলো এত সুন্দর ছিল আর ডেকোরেশনটা এত সুন্দর ছিল না, সত্যি ফটোগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। আর ওখানে যে হলটা আছে না, ওখানে কোনো বড় ধরনের প্রোগ্রাম টোগ্রাম হয়, মানে বড় বড় দেখছিলাম উপরের দিকে নানা রকম লাইট টাইট স্টেজ আছে, এবং পুরো হলটা কিন্তু এসি, কিন্তু এসি চলছিল না যদিও, মানে ঠান্ডা ছিল, কিন্তু বাইরে কিন্তু ভালোই ঠান্ডা, ভেতরে অত লোক তো ফট করে ঢুকে গেছে তো খুব গরম হচ্ছিলো ওই জন্যে।
হুম হুম হুম। আর লাইট আছে, স্টেজটাও ভীষণ বড়। হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো এই এই যে স্টেজেই এগুলো কিন্তু সব ছবিগুলো কিন্তু স্টেজের মধ্যেই হচ্ছে।
হ্যাঁ আমরা স্টেজেই আছি।
হ্যাঁ ওখানে মানে মানে ওই হল পর্যন্তই আমাদের বাস ঢুকে গিয়েছিল।
ঢুকিয়ে গিয়েছিল।
আর সত্যি কথা বলতে যখন ফিরছিলাম আমরা না, এত এত মানে জ্যাম ছিল, যাওয়ার সময়ও জ্যাম ছিল আর আসার সময় আসার সময় বেশি জ্যাম ছিল।
আসার সময় বেশি জ্যাম ছিল, বড় বড়
আর এখানে দেখো
আমরা
লরির।
আমার আন্টি আর আমি একটু ফটো তুলছি।
হ্যাঁ মানে ছোটবেলা থেকে সুরাজকে কোলে নিয়ে নিয়ে মানে আন্টি পড়াতো, এবার সুরাজ মনে হচ্ছে আন্টিকে ছাড়িয়ে যাবে, আন্টির বিয়ের পিঁড়ি মনে হয় সুরাজই জাগাবে, এরকম একটা হচ্ছিল।
আর গাইস তোমরা তোমরা আমাকে
এই আমাদেরকে যেন কি লম্বা লাগছে বলো, মানে আমরা তো
হ্যাঁ
আর গাইস আর গাইস তোমরা আমাকে মনে করো দশ বছর তোমরা অ্যাকচুয়ালি স্ক্যাম হয়ে গেছো, আমি সাত বছর।
লম্বাই তো,
ভাবো একটা সাত বছরের ছেলে একটা লম্বা চওড়া হতে পারে।
কারণ
বা বাবা,
আন্টির পুরো আমি
Yes, my credit, my credit কুতিবার্তা।
বাবা,
হ্যাঁ
তুই একটা পান খেতে যাচ্ছিলি?
হ্যাঁ, ওখানে সুরাজ তো অনেক পান খেয়েছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে সেই মুহূর্ত যেটা হচ্ছে লাস্ট মুহূর্ত, যেখানে হচ্ছে মেয়েকে আমরা রেখে চলে আসবো।
দুটো পান খাইছি।
সত্যি বলতে এটা ইমোশনাল মুহূর্ত হয় জানি, বাট সবাই সবাইকে চুপ করতে বলছিল, কিন্তু ছোটো বোন তো আর মেজো বোন নিজেকে সামলাতেই পারছিল না। আবার ওদের এটাও মাথায় ছিল বাবা মা আছে, বেশি কষ্ট পাওয়া যাবে না। যাই হোক, এই মুহূর্তটা সব মেয়ের জীবনেই কম বেশি আসে। তো আজকের মতো আমাদের বিয়েবাড়ির সিরিজটা শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই।